আগামী সোমবার শুরু হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় ঘোষণা, যেখানে উঠে আসবে 2024 সালের জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায়। মামলায় অভিযোগ, তৎকালীন সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত ছিলেন হত্যাকাণ্ডের প্ররোচনা ও ষড়যন্ত্রে। প্রসিকিউশন দাবি করেছে, শেখ হাসিনার ওই সময়ে দেওয়া বক্তব্য ট্রাইব্যুনালে উস্কানি ও হুকুম হিসেবে প্রমাণিত হবে। আদালতে 8500 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে, যা প্রায় 5 মাস ধরে তৈরি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, গণভবনে বসে শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকার বলার মাধ্যমে সরকারি বাহিনী ও দলীয় কর্মীদের গঠনমূলক সহিংসতায় উস্কানি দিয়েছেন। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, জুলাই মাসের গণহত্যার মূল মাস্টারমাইন্ড ও নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী প্রধানদের সহযোগিতাও উল্লেখ রয়েছে। প্রসিকিউশন ট্রাইব্যুনালে ফরেনসিক প্রযুক্তির সাহায্যে ফোন আলাপের রেকর্ড উপস্থাপন করেছে, যা নির্দেশনার প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। জাসদ নেতা হাসানুল হক ইনুর সাথে শেখ হাসিনার কথোপকথনও ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। তৎকালীন ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে ফোন আলাপের হত্যাকাণ্ডের পরিকল্পনার নির্দেশনা রয়েছে। ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের ওয়্যারলেস বার্তা রেকর্ডিংও সাক্ষ্য হিসেবে উপস্থাপিত হয়েছে, যা হত্যাকারী শিক্ষার্থী নেতাদের গুলির নির্দেশনার প্রমাণ। অন্যদিকে শেখ হাসিনার আইনজীবী দাবি করেছেন, ফোন আলাপগুলো প্রযুক্তিগত হস্তক্ষেপ বা মিথ্যা হতে পারে। তারা বলছেন, অডিও রেকর্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। প্রসিকিউশন আবার বলছে, আন্তর্জাতিক আইনের আওতায় কোনো নেতা যদি মানবতা বিরোধী অপরাধের তথ্য থাকা সত্ত্বেও বিচার এড়িয়ে যান, তবে তিনি অপরাধী। শেখ হাসিনা শুধু তথ্য জানতেন না, বরং সরাসরি হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন। এই দাবিতেই রায় সামনে আসছে। ট্রাইব্যুনালের এই রায় বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা হতে পারে। তাসমিয়া বিনতে জামান স্নেহা, politiconews.